কত মাছ এসছে, চিংড়ি মাছ, এই পাতি চিংড়ি,
ট্যাংরা মাছও তো একটা সিজন হয়, ট্যাংরা মাছও পাওয়া যায়।
পতাকা গুলো ছিঁড়ে দিল।
তারপরে কি গুটে মাছ বলে, তারপরে চেঙ্গু মাছ, এখন কই শোল মাছ, মেটা মাছের ঝাঁক দেখেছো?
তারপর পাতা মাছ কোনোদিন দেখেছো? পাতা মাছ পুরো এরকম নেতানো মতো,
ওই ইয়ে
চলো না।
পুরো পাতার মতোই একেবারে নেতানো মাছ।
ওই ইয়ে ফলি মাছকে,
হ্যাঁ মনে হয় ওই মাছকে, কারণ এক এক জায়গাতে এক এক রকমের তো নাম বলে,
ফলি মাছ তো পাবে। হ্যাঁ ফলি মাছ। আবার ইয়ে ফেসা মাছগুলো ওকে পাতা মাছ বলে।
বিভিন্ন রকমের।
ফেসা মাছ ওই শুকনো করে বিক্রি করে,
নিজেরা মাছ তো শুকনো করে করে।
খাইতে এসতেছে।
তোকে বলেছিলাম এইটুকু মানতে হবে, তুমি এলো না কেন?
ওর পিপিকে কি বলছে? তোমাকে বলেছিলাম স্কুল মাঠে আসতে, তুমি কেন আসলে না? আসতে পারতে, এখানে কত বক ছিল, অল্প 18 কমে গিয়েছে, আর বাড়ছে। দেখো স্কুলের পতাকা উত্তোলনের এখানে সব লাগিয়েছে। এই করছিলাম এতক্ষণ ধরে।
সবাই উড়ে পাইলে, কেউ নেই। এই বিদেশের কাঁটাটা আছে, ওকে তুলে।
কত ছিল, কত বক ছিল, কত বক, অনেকগুলো গো, ছোট ছটা মতো তো অবশ্যই ছিল।
হ্যাঁ হ্যাঁ, বলছি বল।
বক এখন করে প্রচুর দেখা যাচ্ছে ওই মাঠটায়। আমি সকালের দিকে বিকালের দিকে সত্যি এত বক যেন আমাকে শামলা ফুল ফুটে আছে।
দোকানে এখানে শোনো, দেখো আমার ননদও বেরিয়েছে। আমি আর পিপি ঘুরছি, তুমি থাকো। ঠান্ডা লাগবে।
সবাইকে জানাই গুড আফটারনুন। এখন মাঠে এসেছি, মাঠে বলতে আমরা তারাই বাইরে আর এখানে না ভিউটা প্রচন্ড ডাইরেক্ট তোমার তো তোমাদের দেখাই আমাদের গ্রামের একটা সুন্দর প্রকৃতি তোমাদের সামনে তুলে ধরছি।
আকাশটাও ডাকছে, হয়তো বৃষ্টি হবে। দেখো আমাদের গ্রাম।
তোমরা দেখো গ্রাম বাংলা আর উপভোগ করতে থাকো আর কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে এরকম প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য অবশ্যই কিন্তু তোমাদের চ্যানেলে থাকতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। তো চলো।
দেখো ছাগলগুলো দেখো ওদিক দিয়ে খেয়ে বেরোলো।
আমাদের কাছে তারপরে দাও না।
একটা গাছ নেবে?
হ্যাঁ।
মিঠাই আসলেই একটা করে এরকম গাছের পাতা দু হাতে দুটো নেয়। I love you.
এই লাবে আর একটা দাও।
তুমি আমাকে বলো I love you মা।
I love you মা।
এবার বলো I love you papa.
I love you papa. আবার একটা দাও না।
আর ছাগলগুলো খেয়ে চলে আসলো, দেখলি?
হ্যাঁ।
ওদের বলতে হলো যে সন্ধ্যা হয়ে গেছে বাড়ি চল। আয়দা আয়দা ওর মতো ঠিক চলে যাচ্ছে।
মা কোথায় চলে যাচ্ছে ছাগলগুলো?
ছাগলগুলো?
হ্যাঁ।
ছাগলগুলো বাড়ি যাচ্ছে। এবার তো বাড়ি যেতে হবে বলো।
মা।
ওমা।
মা আবার একটা দাও।
শোনো, তুমি একটু ফুলে ফুলে গান করে দাও তো ওটা নিয়ে। আবার দেবো, করে দাও। ফুলে।
ফুলে ফুলে।